2021 সালের পর থেকে দলের আন্দোলন কর্মসূচি হ্রাস পেয়েছে বলে শনিবার মন্তব্য করলেন রাজ্য সরকারের বিজেপি শরিক IPFT-র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। IPFT ছাত্র সংগঠনের বার্ষিক সাধারণ সম্মেলনে উপস্থিত হয়ে এই মন্তব্য করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
বিভিন্ন অ্যাক্টিভিটিস 2021-এর পরে কিছু কম হয়েছে এবং আজকে আবার পুনরায় তাদের সংগঠন রিশাফল হবে এবং সম্মেলনের মাধ্যমে।
গত 56 বছর ধরে ত্রিপুরার উপজাতি ভিত্তিক দলগুলো রাজ্যের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করলেও কোনো আদর্শের অভাবে সময়ে সময়ে অস্তিত্বহীন হয়ে পড়ছে জনজাতি ভিত্তিক আঞ্চলিক দলগুলো। 1967 সালের জুন মাসে গঠিত হয় ত্রিপুরা উপজাতি যুব সমিতি বা TUJS। TUJS রাজ্যের প্রথম রাজনৈতিক দল যারা সমর্থন করেছিল উপজাতিদের। TUJS এর পর রাজ্যে বেশ কয়েকটি উপজাতি দল গঠিত হয়। এর মধ্যে ছিল Tripura Hills People's Party, Tripura National Volunteers, আদিবাসী জাতীয়তাবাদী দল বা INPT, Tipraland State Party বা TSP, Indigenous People's Front of Tripura বা IPFT, National Conference of Tripura বা NCT। উপজাতি ভিত্তিক রাজনৈতিক দলের এক ডজনেরও বেশি নাম এক্ষেত্রে রয়েছে অন্তর্ভুক্ত। তবে কয়েক বছরের মধ্যে এই দলগুলো হয় বিলুপ্ত হয়ে যায় অথবা একীভূত হতে হয় অন্য দলের সাথে। 2002 সালে TUJS এবং TNV একীভূত হয় INPT-র সাথে। গত 2023 সালে নতুন উপজাতি ভিত্তিক দল Tripura Indigenous Progressive Regional Alliance বা তিপ্রার সাথে মিলিয়ে যায় INPT, যার নেতৃত্ব দেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। 2009 সাল থেকে রাজ্য জুড়ে ত্রিপুরা উপজাতি এলাকা স্বায়ত্তশাসিত জেলা পরিষদ বা TTAADC-র অধীনে উপজাতিদের জন্য পৃথক এলাকা তৈরির দাবি করে আসছে IPFT। কিন্তু IPFT-র এই দাবিকে কোনো রকম মান্যতা দেয়নি কংগ্রেস বা CPIM। 2015 সালের ADC নির্বাচনে 28টি আসনের মধ্যে 27টিতে প্রতিদ্বন্দ্বিতা করে IPFT। 1,15,252 ভোট পেয়ে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক ভোট পাওয়ার পরও একটিও আসন পেতে পারেনি IPFT। এই নির্বাচনের পর আবার বিভক্ত হয়ে পড়ে IPFT। অবসরপ্রাপ্ত TCS officer CR Debbarma এবং রাংচাক কোথাং এর মতো কিছু সদস্য যোগদান করেন তিপ্রাল্যান্ড স্টেট পার্টিতে। 2017 সাল থেকে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে IPFT। একে উৎসাহিত করেছে BJP। 2017 সালের জুলাই মাসে পৃথক তিপ্রাল্যান্ডের দাবিতে রাজ্যের সাথে দেশের একমাত্র সংযোগকারী সড়ক যোগাযোগ জাতীয় মহাসড়ক 2 সপ্তাহ অবরোধ করে IPFT। শেষ পর্যন্ত পৃথক তিপ্রাল্যান্ডের দাবিকে পাশে রেখেই NC দেববর্মার নেতৃত্বে বিজেপির সঙ্গে যোগদান করে 2018 সাল থেকে ক্ষমতা ভোগ করছে IPFT। Bureau report, News Now.